সালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং ভালো মতো পড়ালেখা করতেছো, কারণ তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। আজকে আমরা দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সনে আসা সৃজনশীল প্রশ্নটি সলভ করব। সো আমরা প্রশ্নটি সলভ করার আগে আমরা উদ্দীপক থেকে র মেটেরিয়ালসগুলো একটু কালেক্ট করে নিব। ফার্স্ট ওয়ান হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার উনিশ তারিখে রায়ান কোম্পানি ছয় লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। তাহলে আমরা লিখে নিলাম দুই হাজার উনিশ পহেলা জানুয়ারি কত টাকা দিয়ে, টোটাল ছয় লক্ষ টাকা দিয়ে একটা অ্যাসেটস ক্রয় করে নিয়েছে। দেন মেশিনটির আয়ুষ্কাল হচ্ছে দশ বছর। দেখেন মেশিনটির আয়ুষ্কাল হচ্ছে দশ বছর, তাহলে আমরা লিখতে পারি এন ইকুয়াল টু দশ। এরপর হচ্ছে ভগ্নাবশেষ মূল্য আশি হাজার টাকা, তার মানে আয়ুষ্কাল শেষে উক্ত সম্পত্তিটি অকেজো হয়ে যাওয়ার পরে বিক্রি করা যাবে আশি হাজার টাকা দিয়ে। তাহলে এটাকে আমরা বলি সেলভেজ ভ্যালু বা স্ক্র্যাপ ভ্যালু, আশি হাজার টাকা। অ্যান্ড then আমাদেরকে বলা হচ্ছে প্রতিষ্ঠানটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ধারণ করে, তার মানে প্রতিষ্ঠানটি অবচয় নির্ধারণের ক্ষেত্রে ক্রমহ্রাসমান জের পদ্ধতি অবলম্বন করে, ঠিক আছে। ফার্স্ট ওয়ান আমাদের কাছে যে কোয়েশ্চেনটা দিয়ে আছে বলা হচ্ছে বিশ পার্সেন্ট হারে প্রথম দুই বছরের অবচয় নির্ণয় করো। তাহলে আমাদেরকে প্রথম দুই বছর অবচয় বের করতে বলেছেন। সো আমরা প্রথম দুই বছরের অবচয় বের করে নিই। তাহলে প্রথম আমরা অবচয় বের করবো দুই হাজার উনিশ। অবচয় কিন্তু হিসাবকালের শেষ দিন বের করা হয়, ঠিক আছে। যেহেতু কোনো হিসাবকাল উল্লেখ নাই তাহলে আমরা ধরে নিলাম ডিসেম্বর একত্রিশ তারিখ হচ্ছে স্ট্যান্ডার্ড, সেটাই ধরে নিলাম, ঠিক আছে। তাহলে অবচয় সরলরৈখিক পদ্ধতিতে অবচয় কিভাবে বের করে? সরলরৈখিক পদ্ধতিতে অবচয় বের করার সূত্র কি আমরা সকলেই জানি, সম্পদের বহির্মূল্য ইন্টু অবচয়ের হার। এখন বহির্মূল্য কিভাবে বের করা হয়? বহির্মূল্য বের করা হয় সম্পদের মোট মূল্য থেকে পুঞ্জীবিত অবচয় হিসাব অথবা অবচয় সঞ্চিতি কি দেওয়া হয়, বাদ দেওয়া হয়, ঠিক আছে। অবচয় সঞ্চিতি বাদ দেওয়া হয় ইন্টু হার। হার কত পার্সেন্ট বলছে? বিশ পার্সেন্ট হারে, ওকে। তাহলে সম্পদের মোট মূল্য কত টাকা দিয়ে সম্পদটা ক্রয় করা হয়েছিল? ছয় লক্ষ টাকা। এখন দেখেন সম্পদ যে বছর ক্রয় করা হয় ঠিক সেই বছর সম্পদের কোনো অবচয় সঞ্চিতি থাকে না, কারণ সম্পদের জীবনকালে এখনো কোনো অবচয়ের রেকর্ড নেই। অবচয়ের রেকর্ড যদি না থাকে তাহলে অবচয় সঞ্চিতির রেকর্ডও নেই, কারণ অবচয় হলেই তো অবচয় সঞ্চিতি ক্রিয়েট করা হয়, ঠিক আছে। অবচয় সঞ্চিতির ফান্ডগুলাই মানেই হচ্ছে অবচয়, প্রত্যেক বছর অবচয়গুলোকে জমা করা হয়। তাহলে সম্পদের হিসাবকালের শুরুতে কোনো অবচয় সঞ্চিতি থাকে না, তার মানে হিসাবকালের শুরুতে, অর্থাৎ হিসাবকাল বলতে একটা সম্পদের হিসাবকালের শুরুতে একটা নতুন মেশিনের ক্ষেত্রে সম্পদের মোট মূল্য বা মোট ক্রয় মূল্য ইকুয়াল টু সম্পদের মোট বহির্মূল্য, বুঝতে পেরেছি? সো আমাদের অবচয় সঞ্চিতির পরিমাণ হচ্ছে জিরো ইন্টু বিশ পার্সেন্ট। তাহলে দেখেন ছয় লক্ষ টাকার উপর যদি আমি বিশ পার্সেন্ট অবচয় ধরি তাহলে আমার অবচয়ের পরিমাণ আসলো কত? এক লক্ষ বিশ হাজার টাকা। দেন আমরা প্রথম বছর অবচয় নির্ধারণ করা শেষ, প্রথম দুই বছরের বলছে, তাহলে আমরা বিশ সালের অবচয় বের করব, দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ। তাহলে আবার অবচয় বের করি। এখন অবচয় বের করার জন্য আমাদেরকে আবার নতুন করে সূত্র লিখতে হবে না, যেহেতু একবার লিখেছি। তাহলে সম্পদের মোট মূল্য বহির্মূল্য বের করতেছি, মোট মূল্য মাইনাস অবচয় সঞ্চিত, তাহলে মোট মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা। এখন দেখেন এই সম্পদটা কিন্তু আমরা ইউজ করেছি কোন বছর? প্রথম বছর দুই হাজার উনিশ সালে। তাহলে দুই হাজার উনিশ সালে ইউজ করার পর এক লক্ষ বিশ হাজার টাকা অবচয় হয়েছে। তাহলে অবচয় সঞ্চিতি ফান্ডে আমরা কত টাকা রেখেছি? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে অবচয় সঞ্চিতি ফান্ডে কত টাকা জমা আছে? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে অবচয় সঞ্চিতি আমরা বাদ দিব এক লক্ষ বিশ হাজার ইন্টু কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে ছয় লক্ষ থেকে যদি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা মাইনাস করি তাহলে আমাদের মান আসে কত? চার লক্ষ আশি হাজার। এখন চার লক্ষ আশি হাজারের কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে কত হয়? ছিয়ানব্বই হাজার টাকা। তাহলে দুই হাজার বিশ সালে আমাদের অবচয়ের পরিমাণ হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। শেষ, আমাদের প্রথম প্রশ্নের আনসার শেষ। দেন এরপরের প্রশ্ন বলছে প্রথম দুই বছরের জন্য অব পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। কি তৈরি করতে বলছে? প্রথম দুই বছরের জন্য পুঞ্জীভূত অবচয় হিসাব। সো আমরা খতিয়ান করব, হিসাব বললেই খতিয়ান, হিসাব বললে কি খতিয়ান। সো আমরা একটা খতিয়ানের ঘর করি। আমাদেরকে কিছু যদি পরীক্ষায় বলা না থাকে তাহলে আমরা স্পেসিফিক নির্দেশনা না থাকলে চলমান জের চোখেই করব কিন্তু, ঠিক আছে? টাইম খুব কম লাগবে এবং খুব সহজে, কোনো যোগ বিয়োগের ঝামেলা নাই। টিচক করলে কিন্তু আমাদেরকে যোগ বিয়োগ করে ব্যালেন্স বের করতে হবে। সো ব্যালেন্স বের করার যেহেতু কোনো ঝামেলা নাই সেজন্য আমরা কোনটা করব? সবসময় চলমান জের চোখ করব। তাহলে এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা, ডেবিট ব্যালেন্স ক্রেডিট ব্যালেন্স, এটা হচ্ছে জের বা ব্যালেন্স। ওকে, তাহলে আমরা করব অবচয় সঞ্চিতি হিসাব, ঠিক আছে? আমি যেভাবে সংক্ষেপে লিখলাম আপনারাও কিন্তু ওভাবে সংক্ষেপে লিখিয়েন না, শর্টকাট মানে হচ্ছে নাম্বারের শর্টকাট হয়ে যাবে, ঠিক আছে? টিচার আপনাকে নাম্বার শর্টকাটেই দিবে, আমাদের তো শর্টকাট নাম্বার দরকার নেই, আমাদের ফুল নাম্বার দরকার, ঠিক আছে? দেন অবচয় সঞ্চিত হিসাব তৈরি করি। তাহলে অবচয় সঞ্চিত হিসাব করতে গেলে আমাকে অবচয়গুলো সরি জাবেদাগুলো জানতে হবে। এখন দেখেন দুই হাজার উনিশ সালে প্রথম জাবেদা কি ছিল? দুই হাজার উনিশ সালে যখন আমরা পহেলা জানুয়ারি সম্পদটা ছয় লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছি, তাহলে এটার জন্য আমরা জাবেদা দিলাম কি? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তার মানে দেখেন তো এখানে পুঞ্জীভূত অবচয় হিসাব শব্দটা আছে কিনা? নাই, তাহলে এটা বাদ। এরপরে আমরা দুই হাজার উনিশ সালের শেষের দিকে এসে এক লক্ষ বিশ হাজার টাকা অবচয় নির্ধারণ করেছি। তাহলে আমরা অবচয় নির্ধারণ করার সাথে সাথে আমরা কি জাবেদা দিয়েছি? আমরা জাবেদা দিয়েছি অবচয় হিসাব, যেহেতু খরচ বৃদ্ধি পেয়েছে অবচয় হিসাব ডেবিট, খরচগুলোকে যখন আমরা একটা বাক্সের মধ্যে জমা রেখেছি তখন আমরা লিখেছি অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় এখানে আছে, কোথায় আছে? ক্রেডিট আছে, তাহলে টাকা কোথায় বসবে? ক্রেডিটে। কিন্তু এর বিপরীত হিসাব কি আছে? অবচয় হিসাব। সো আমরা বিপরীত হিসাবকে লিখব। তাহলে দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ, এটার বিপরীত হিসাব ছিল অবচয় হিসাব। সো আমরা অবচয় হিসাবকে লিখলাম, ঠিক আছে। ক্রেডিটে আছে, ক্রেডিটে লিখবো এক লক্ষ বিশ হাজার টাকা। দেন ব্যালেন্সে কিছু নাই, জিরোর সাথে এক লক্ষ বিশ যোগ করলে এক লক্ষ বিশ হাজার হয়। দেন এরপরে জাবেদা কি ছিল? এরপরে জাবেদা ছিল আমরা অবচয়কে আয় বিবরণীতে নিয়ে ক্লোজ করে দিয়েছি, ঠিক আছে। তাহলে আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, তার মানে এখানে অবচয় সঞ্চিত হিসাব নাই বা পুঞ্জীভূত অবচয় হিসাব নাই, তাহলে এটা আমরা বাদ দিয়ে দিলাম। দুই হাজার বিশ সালে এসে আমরা আবার ছিয়ানব্বই হাজার টাকা অবচয় নির্ধারণ করেছি। তাহলে অবচয় নির্ধারণ করার সাথে সাথে আমরা কি জাবেদা দিব? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট আছে, আমরা ক্রেডিটে টাকা বসাবো, তবে এটার বিপরীত হিসাব হচ্ছে অবচয় হিসাব। সো আমরা অবচয় হিসাবকে লিখব। এটা হচ্ছে কত সাল? দুই হাজার বিশ সাল ডিসেম্বর একত্রিশ। ওকে, তাহলে আমরা আবার লিখব কি? অবচয় হিসাব। ওকে, তাহলে ক্রেডিটে ছিল ছিয়ানব্বই হাজার টাকা। এখন দেখেন ব্যালেন্সে আগে থেকে আসে কত? এক লক্ষ বিশ ক্রেডিট ব্যালেন্সে, তাহলে ক্রেডিট টাকা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এক লক্ষ বিশ হাজারের সাথে যদি আমরা ছিয়ানব্বই হাজার টাকা যোগ করি তাহলে আমাদের ব্যালেন্সের পরিমাণ আসে দুই লক্ষ ষোলো হাজার টাকা। ওকে, এখন দেখেন এরপরে জাবেদা কি দিয়েছি? এরপরে জাবেদা আমরা কি করেছি? অবচয়কে আমরা আয় বিবরণীতে নিয়ে ক্লোজ করে দিয়েছি। তাহলে আমরা লিখেছি আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে যেহেতু পুঞ্জীভূত অবচয় হিসাব নাই নাই তাহলে এটাও পুঞ্জীভূত অবচয় হিসাবে খতিয়ানে আসবে না। সো একটুকে হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের আনসার, অর্থাৎ খর আনসার। ওকে, দেন এরপরে ঘ নম্বর কোশ্চেন আমাদেরকে কি বলেছে আমরা একটু দেখি। বলা হচ্ছে রায়ান কোম্পানির প্রথম দুই বছরের আর্থিক অবস্থার বিবরণীতে মেশিন হিসাব দেখাও। তার মানে আর্থিক অবস্থার বিবরণী মা উদ্বৃত্তপত্রে মেশিন হিসাবের যে ইম্প্যাক্ট আছে ওই ইম্প্যাক্টটা আমাদেরকে একটু করে দেখাতে বলেছেন, ঠিক আছে। সো আমরা ওটা একটু দেখাই। তাহলে আমরা আর্থিক অবস্থার বিবরণীর জন্য একটা ঘর করি, এটাই হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর ঘর, ঠিক আছে। এখন আর্থিক অবস্থার বিবরণী তে আমরা পাই আর্থিক অবস্থার বিবরণী, এটাকে আমরা বলি উদ্বৃত্তপত্র, ঠিক আছে। এখন দেখেন উদ্বৃত্তপত্রকে পুরা করবো নাকি আংশিক করতেছি, শুধু ইম্প্যাক্টটা দেখাচ্ছি মেশিনের না, সেই জন্য আংশিক শব্দটা লিখে দিলাম। ওকে, দেন এরপর হচ্ছে আমরা লিখব, প্রথমে লিখব সম্পদসমূহ, কারণ মেশিন হিসাবকে আমরা কোথায় লিখব? সম্পদসমূহ লিখব, তাহলে সম্পদসমূহ। এরপরে আমরা দুই বছরের ইম্প্যাক্ট দেখাবো, দুই হাজার উনিশ এবং বিশ সেশনের। তাহলে আমরা দুই হাজার উনিশটা আগে দেখাই, তাহলে এটা হচ্ছে দুই হাজার উনিশ। এখন দুই হাজার উনিশে আমরা মেশিন লিখলাম, দেখেন, মনে রাখবেন আর্থিক অবস্থার বিবরণীতে মেশিনকে বা যন্ত্রপাতিকে বা সম্পদকে সবসময় ক্রয় মূল্যে লেখা হয়। কোন মূল্যে? ক্রয় মূল্যে। তাহলে মেশিন কত টাকা ক্রয় করেছিলাম? ছয় লক্ষ টাকা ক্রয় মূল্যে লিখেছি, এবং এই মেশিনকে আমরা ক্রয় মূল্য লিপিবদ্ধ করেছি। এখন দেখেন এই মেশিন ক্রয়ের সাথে সাথে প্রতিষ্ঠান কি করে একটা ফান্ড ক্রিয়েট করে নেয়, একটা ডিপিএস খুলে। ওই মেশিনের ডিপিএসকে জমাকৃত অর্থ অবচয়কে বলা হয় পুঞ্জীভূত অবচয় হিসাব বা অবচয় সঞ্চিতি হিসাব। মেয়ে জন্মগ্রহণ করলে মা বাবা যেমন বিয়ের জন্য একটা ডিপিএস খুলে, ঠিক সেমভাবে একটা প্রতিষ্ঠান যদি একটা সম্পদ ক্রয় করে ঠিক সঙ্গে সঙ্গে তার জন্য একটা কি করবে, ডিপিএস খুলবে। ওই ডিপিএসটার নাম হচ্ছে অবচয় সঞ্চিতি হিসাব। এবং দুই হাজার উনিশ সালে যখন প্রতিষ্ঠান অবচয় নির্ধারণ করেছে এক লক্ষ বিশ হাজার, ঠিক এই অবচয়গুলাকে নিয়ে এই ফান্ডে কি করবে, জমা করবে। তাহলে এই পুঞ্জীভূত অবচয়কে আমরা মেশিন থেকে কি দিতে হয়, বাদ দিতে হয়। কোথায়? আর্থিক অবস্থার বিবরণীতে। সো আমরা বাদ দিয়ে দিব। দেখেন আমরা বাদ দিয়ে দিচ্ছি, মাইনাস পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে, কত টাকা? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে এক বছর শেষে সম্পদের ব্যালেন্স আর আছে কত? চার লক্ষ আশি হাজার। এটা যেহেতু মাইনাস ব্র্যাকেট দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমাদের একটা বছর শেষ। যদি শেষ হয় একটা বছর, তাহলে আপনি কি করবেন, এই জায়গায় এসে একটা এভাবে দিয়ে ক্লোজ করবেন না, ক্লোজ করা যাবে না কিন্তু। আংশিক আর্থিক অবস্থার বিবরণী, আংশিক আয় বিবরণী এগুলো কখনো ক্লোজ করা যাবে না, জাস্ট এভাবে রাখতে হবে, ঠিক আছে। তাহলে এরপরে আমরা দুই বছরে যেহেতু দেখা বছর দুই হাজার বিশ, দুই হাজার বিশেও আমরা মেশিন লিখব, মেশিন। তাহলে মেশিন কয় লক্ষ টাকা? ছয় লক্ষ টাকা। সবসময় ক্রয় মূল্যে আমরা এটাকে দেখাবো, ঠিক আছে, ক্রয় মূল্যে। মাইনাস কি মাইনাস দিব? পুঞ্জীভূত অবচয়। তাহলে পুঞ্জীভূত অবচয়, ওকে। এখন দেখেন পুঞ্জীভূত অবচয় ফান্ডে কত টাকা জমছে এটা আমরা একটু দেখি। দেখেন প্রথম বছর তো এক লক্ষ বিশ হাজার রাখছে, দ্বিতীয় বছর যখন এই যে দুই হাজার বিশ সালে একত্রিশে ডিসেম্বর যখন অবচয় নির্ধারণ করেছে ছিয়ানব্বই হাজার, এই অবচয়টাও কোথায় রাখছে? পুঞ্জীভূত অবচয় ফান্ডে রাখছে। তাহলে রাখার পর এই অবচয় সঞ্চিতির টোটাল ব্যালেন্স কত টাকা হয়েছে? দুই লক্ষ ষোলো হাজার টাকা। তাহলে এখন আমাদেরকে বাদ দিতে হবে পুঞ্জীভূত অবচয় কত টাকা বাদ দিতে হবে? দুই লক্ষ ষোলো হাজার টাকা, ওকে। তাহলে আমরা দুই লক্ষ ষোলো হাজার টাকা বাদ দিই। এটা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের ব্যালেন্স দাঁড়ায় তিন লক্ষ চুরাশি হাজার টাকা। That's it. Close করা যাবে না, কোনো অবস্থাতে ক্লোজ করা যাবে না, ক্লোজ করলেই কেটে দিবে টিচার, ঠিক আছে, ক্লোজ করা যাবে না। তাহলে ছয় লক্ষ থেকে দুই লক্ষ টাকা বাদে চার লক্ষ, চার লক্ষ থেকে ষোলো হাজার বাদে তিন লক্ষ চুরাশি হাজার। ওকে ফাইন, আমাদের অঙ্ক শুদ্ধ আছে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।